ABDM অংশগ্রহণ করে ডাক্তার ও রোগীদের উপকারিতা সম্পর্কিত মডিউলে আপনাকে স্বাগত। এই শিক্ষণীয় মডিউল শেষে আপনি ABDM অংশগ্রহণ করে ডাক্তার এবং রোগীদের সুবিধাগুলি বুঝতে সক্ষম হবেন। আমরা আরও এগিয়ে যাওয়ার আগে আসুন ABDM সম্পর্কে তার চিন্তাভাবনা সম্পর্কে একজন ডাক্তারের কথা শুনি।
Hello, I'm Doctor Pramesh, and I'm the director of the Tata Memorial Hospital and the convener
Hello, আমি ডাঃ Pramesh এবং আমি টাটা Memorial হাসপাতালের পরিচালক এবং জাতীয় ক্যান্সার গ্রিডের কনভেনর, যা সারা ভারত জুড়ে দুই সাত শূন্যটিরও বেশি ক্যান্সার কেন্দ্রের একটি বৃহৎ নেটওয়ার্ক যা সারা দেশে ক্যান্সার যত্নের অভিন্ন মানের দিকে কাজ করছে। ভারত সরকার আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন বা ABDM প্ল্যাটফর্মও তৈরি করেছে, যা অনলাইনে স্বাস্থ্যসেবা রেকর্ড নিয়ে আসে এবং স্বাস্থ্যসেবা সরবরাহের উন্নতি করে হাসপাতালগুলির দক্ষতা উন্নত করতে পারে। রোগীদের পাশাপাশি হাসপাতালগুলির জন্য ABDM কাঠামো গ্রহণ করার জন্য বেশ কয়েকটি সুবিধা রয়েছে এবং আমি আপনাকে কয়েকটি উদাহরণ দেব। দুই শূন্য বছর আগে আমাদের হাসপাতালে চিকিৎসা করা প্রায় তিন শূন্য শতাংশ রোগী বিভিন্ন কারণে তাদের মেডিকেল রেকর্ড হারাতেন, হয় ভুল স্থানে, বন্যায় ভেসে যাওয়া, ট্রেনে হারিয়ে যাওয়া এবং এটি করার জন্য অন্যান্য অনেক কারণ। যেহেতু আমরা এক দশকেরও বেশি সময় আগে একটি বৈদ্যুতিন মেডিকেল রেকর্ড গ্রহণ করেছি, সেই সংখ্যাটি এখন শূন্য। দ্বিতীয়ত, ডাক্তার এবং হাসপাতালগুলিতে রোগীদের ডেটা ভাগ করে নেওয়া দ্রুততর, সহজ এবং নিরাপদ হয়ে উঠবে। ডাক্তারদের সাহায্য করার জন্য অতিরিক্ত রোগীর তথ্য প্রায়শই গুরুত্বপূর্ণ, বিশেষত ক্যান্সারের মতো জটিল অবস্থার জন্য। ডাক্তার এবং হাসপাতালগুলির অন্যান্য বৈশিষ্ট্যগুলি যেমন ব্যবহার শুরু করতে পারে, যেমন patient reminder, follow up visit, electronic prescription ইত্যাদি। ABDM প্ল্যাটফর্মের ব্যবহার দাবিগুলির ইলেকট্রনিকভাবে জমা দিতে সক্ষম করবে, যা পরিশোধের প্রক্রিয়াটিকে দ্রুত এবং আরও সঠিক করে তোলে। সামগ্রিকভাবে ABDM উদ্যোগটি প্রশাসনিক খরচ, প্রতিটি রোগীর জন্য ব্যয় করা সময়, কর্মীদের দক্ষতা উন্নত করতে এবং হাসপাতাল ও ডাক্তার ক্লিনিকগুলির সামগ্রিক আউটপুট বৃদ্ধি করে সহায়তা করবে। তবে আমার কাছে অ্যাবডেমের মতো পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হল রোগীদের তাদের নিজস্ব স্বাস্থ্য তথ্যের মালিকানা দেওয়া, এটি সহজেই পুনরুদ্ধার করা এবং তাদের যত্নের সাথে জড়িতদের সাথে ভাগ করে নেওয়া। এবং এটি আমাদের দেশের নাগরিকদের স্বাস্থ্যের উন্নতিতে অনেক এগিয়ে যাবে। টাটা মেমোরিয়াল হাসপাতাল এবং জাতীয় ক্যান্সার গ্রিড রোগীদের, ডাক্তার এবং হাসপাতালের সাথে জড়িত থাকার জন্য এবং সারা দেশে ক্যান্সার যত্নের উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসাবে ABDM ব্যবহার করতে প্রতিশ্রুতিবদ্ধ।
অনুগ্রহ করে মনে রাখবেন যে ABDM প্ল্যাটফর্মটি রোগীকেন্দ্রিক এবং ডাক্তারকেন্দ্রিক এবং আমাদের স্বাস্থ্যসেবার আন্তর্জাতিক মান নির্ধারণ করতে সক্ষম করবে।
Standards of healthcare.
আমরা এমন একটি ডিজিটাল যুগে বাস করছি যেখানে ডিজিটাল রূপান্তর ডিজিটালাইজড স্বাস্থ্য রেকর্ডের মতো উদীয়মান প্রযুক্তি গ্রহণ করে স্বাস্থ্যসেবা ল্যান্ডস্কেপ পরিবর্তন করছে। ABDM সক্ষম এমএস সফটওয়্যারের সাথে মিলিত আর্ম এর ব্যবহার হল স্বাস্থ্যসেবা রেকর্ডগুলি অনলাইনে আনার মনই একটি উদ্যোগ, স্বাস্থ্যসেবা সরবরাহের উন্নতির মাধ্যমে হাসপাতালগুলির দক্ষতা উন্নত করার উদ্দেশ্যে। আসুন দেখি কিভাবে চিকিৎসকরা উপকার পেতে পারেন। ভারত সরকারের একটি যাচাইকৃত রেজিস্ট্রিতে ডাক্তারদের সহজেই খুঁজে নেওয়া যাবে। ABDM ডাক্তারদের স্বাস্থ্য রেকর্ড দেখতে সক্ষম করে, যার মধ্যে রয়েছে ওষুধ, ল্যাব রিপোর্ট যেমন এক্স-রে, এমআরআই ফলাফল ইত্যাদি। তাদের রোগীদের সম্মতি নিয়ে নিরাপদ, সুরক্ষিত এবং ব্যয়বহুল পদ্ধতিতে। অ্যাবডমের মাধ্যমে রেকর্ডের প্রাপ্যতা ক্লিনিক্যাল সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটিকে সমর্থন করবে। অ্যাবডমের সাথে ডাক্তার এবং হাসপাতালগুলি ব্যক্তিগতভাবে এবং টেলিকনসালটেশনের মাধ্যমে আরও বেশি রোগীর সাথে জড়িত থাকতে পারে। অ্যাবডমের ব্যবহার প্রশাসনিক খরচ, ডকুমেন্টেশন খরচ, নিবন্ধন এবং ডকুমেন্টেশন সময় বাঁচাতে এবং দীর্ঘমেয়াদে অনুশীলন বা হাসপাতালের সামগ্রিক ব্যবসা উন্নত করতে সহায়তা করে। ভবিষ্যতে কাউন্সিল নিবন্ধন, অনুশীলন লাইসেন্স পুনর্নবীকরণ ইত্যাদির জন্য একটি একক প্ল্যাটফর্ম উপলব্ধ থাকবে। রোগীরাও নিম্নলিখিত উপায়ে উপকৃত হবেন। রোগীরা ABDM ইকোসিস্টেম জুড়ে তাদের রেকর্ডগুলি লিঙ্ক এবং ভাগ করে নেওয়ার জন্য একটি অনন্য স্বাস্থ্য শনাক্তকারী পাবেন। রোগীরা নিবন্ধন থেকে চিকিৎসা পর্যন্ত এবং কাগজবিহীন পদ্ধতিতে তাদের তথ্য অ্যাক্সেস করতে পারেন। রোগীরা ইলেকট্রনিকভাবে এবং সক্ষম স্বাস্থ্যসেবা পেশাদার এবং সুবিধাগুলির সাথে অনুসন্ধান এবং সংযোগ করতে সক্ষম হবেন। রোগীরা সময় এবং ডকুমেন্টেশন, রেজিস্ট্রেশন, অ্যাপয়েন্টমেন্ট বুকিং এবং পরামর্শের কিছু খরচ বাঁচাতে সক্ষম হবেন। ABDM পিএম, জয়, নিক্সাই ইত্যাদির মতো সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য সহজ করে তুলবে। আসুন আমরা এই মডিউলে উল্লেখিত পয়েন্টগুলির সংক্ষিপ্তসার করি। ABDM ডাক্তারদের যত্নের মান বৃদ্ধিতে সহায়তা করে এবং অ্যাক্সেসযোগ্যতা, সাশ্রয়যোগ্যতা এবং মানসম্পন্ন যত্নের ক্ষেত্রে রোগীদের।